আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু মাছ যাই হয়েছে, তবে মানুষে আজকে মাছ নিয়ে গিয়েছে, আমাদের সামাউল বলছে। এই দেখো, এই যে চ্যাং মাছ হয়েছে প্রায় 1 কেজি, আর এই খলসে পুঁটি, আর এই পাশে কিন্তু এই হাঁস আছে, এই হাঁসেরা কিন্তু এই মাছ খাওয়ার জন্য ঘুরছে। চাচা কনে গিয়েছে আজকে? হ্যাঁ। এই একটা এই জিএল মাছ, এই একটা ছোট জিএল। এ শামুক কত করে কেজি?
10 টাকা।
শামুক আছে 10 টাকা কেজি। যাদের প্রয়োজন আছে তারা অনেকে কিনে নিয়ে যায়। আর এই মাঝে মাঝে হাঁসেরও খাওয়ানো হয়। বাসা হয়ে গেলে তো এবার ধুতি হবে না নাকি?
হ্যাঁ, 1 কেজি নিতে আসে।
এই 1 কেজি কত এখন?
ওই 100 টাকা।
1 কেজি 100। চ্যাং মাছ 1 কেজি?
250, 300।
1 কেজি চ্যাং মাছ 300। আর এই ট্যাংরার কেজি কত?
ট্যাংরা কেজি 600।
1 কেজি ট্যাংরা মাছ 600, 1 কেজি চ্যাং মাছ 300। আর এই হচ্ছে যে বিল মাছ, মানে অনেক রকম একসাথে 100 টাকা কেজি। এই হাঁসের বাচ্চা আশেপাশে ঘুরছে, এই দেখো, দেখেছ? এরা কিন্তু মাছ খাবে। ওই তো একজন মাছ কিনতে আসছে, দেখো কতটুক নেয়।